নিজেই কিছু পারি না, অটো বাসকে চাকরি পেলাম, পোলা বানিয়ে কি শেখাবো নি? শিখে নেই। শাড়ি অতে অজগর, অজগরটি আসছে তেড়ে, অজগরটি আসছে তেড়ে।
স্যার স্যার
অজগর অজগর অজগর
স্যার, এখানে অজগর কই পাচ্ছেন? এখানে তো আমি সামিউল।
অজগর নাই। তা আপনি কি কইছেন কোন?
স্যার, আমার কিছু ছোট ভাই ব্রাদার আছে, ভালো মাস্টার পাচ্ছি না, আপনি একটু পড়িয়ে দিয়েন দিনি।
নিজেই তো কিছু পারি নি, অটো পাসকে চাকরি নিয়েছি, কি পড়াবো নি? আচ্ছা ঠিক আছে, পাঠাই দিয়েন, পড়াবো নি। আমি এখন জায়গা, হ্যাঁ পাঠাই দিয়েন।
নতুন থালের তাতে পড়তে আইতি, নতুন থাল পলা না পালিতে মালবে।
জানি।
জানি পড়া না পারলে মারবে কি, আমি তো পড়া পাই।
আমিও পালা পালি, ঈদেতে তো মনে হতে হাবাগুবা পলা পালে না, বইনা নেনে ব্যাগ নিয়ে চলে এতেতে।
হ্যাঁ
আমার গবেট পন্থী তোরা একটা বই আনিতি আর আমি ব্যাগের মধ্যে সব নিবো নিয়ে আইতি।
অটো পাসকে চাকরি নিয়েছি, নিজেই তো কিছু পারি নি, পোলা বানিয়ে কি পড়াবো নি? এই তোমরা থামো,
ছাড়েন ছাড়েন।
এ থালাইতে থালাইতে তুপ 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 তুপ।
আমি তোমাদের নতুন প্রাইভেট মাস্টার। তাহলে আমরা প্রথমে পরিচয় পর্ব শেষ করে নিই। এই ছেলে, তোমার বাবা কি করে?
আমার বাবা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ ভালো, খুব ভালো। এই ছেলে, তোমার বাবা কি করে?
আমার বাবা থাল পুলিশ অফিসার।
হ্যাঁ ভালো, খুব ভালো। যাক, আমি তো অটো পাস, আমি তো কিছু পারি না। এই পুলিশ অফিসারের ছেলে আর এই ইঞ্জিনিয়ারের ছেলে, এরা দুইজন যা বলবে আমি শুধু ওদের সাথে হ্যাঁ হ্যাঁ করে যাব।
থান আমার তো দিতে তুললেন না, আমার বাপ কি তরে? আমার বাপ মুদির দোকানদার, আমার বাবার বড় দোকান আছে, আমার বাবা বড় ব্যবসায়ী।
এ থামো, তুমি কি জানো? তোমার দেখেই মনে হচ্ছে তুমি একটা বন্ড মূর্খ।
থাল আইগে আমাদের কি পালাইবেন?
আজকে ইংরাজি বলি, ইংরাজি বেশি পারি না।
ইংরেজি পড়বে সর্বনাশ, সেই বিলে তো মাঙ্গে চিপায় ফিরে দিছে। যাই হোক পড়া। এই তুমি বলো তো স্ট্যান্ড আপ, এই ইঞ্জিনিয়ারের ছেলে বলো স্ট্যান্ড আপ অর্থ কি?
থাল ইত্যাদি অর্থ হইল দাঁড়ানো।
কি হইলো এটা? আচ্ছা ঠিক আছে, যাচাই করে পুলিশ অফিসারের ছেলে জিজ্ঞেস করে, এই তুমি বলো স্ট্যান্ড আপ অর্থ কি?
থাল ইত্যান্দা মত্ত বইতে থাতা।
কি জ্বালায় পড়লাম। ইঞ্জিনিয়ারের ছেলে বলছে দাঁড়িয়ে থাকা, পুলিশ অফিসারের ছেলে বলছে বসে থাকা। এই তোমাদের এটা হয় নাই।
থাল তাহলে কি হবে?
স্ট্যান্ড আপ অর্থ হচ্ছে দাঁড়িয়ে থাকাও না, বসে থাকাও না, স্ট্যান্ড আপ হচ্ছে মধ্যে মধ্যে আটকে থাকা।
আর মধ্যে মধ্যে আটকে থাকবেন কেন, ঠ্যাং লেগে যাবে।
আমরা আর ইংরেজি পড়বো না, আমরা এখন গণিত শিখবো। এই ইঞ্জিনিয়ারের ছেলে, তুমি বলো তো 2 আর 3 যোগ করলে কত হয়?
থাল 2 আর 3 যোগ করলে 5 হয়।
ইঞ্জিনিয়ারের ছেলে কইল 2 আর 3-এ 5 হয়। এবার পুলিশ অফিসারের ছেলে শুনি যে কি বলে। তুমি বলো তো 2 আর 3 যোগ করলে কত হয়?
থাল 3 আর 2 যোগ করলে 3 হয়।
কি ব্যাপার, পুলিশ অফিসারের ছেলে কইল 3, ইঞ্জিনিয়ারের ছেলে কইল 5, তাহলে তো এদের দুজনেরটাই ঠিক, তাহলে এদেরটা একজনও ঠিক নাই, মধ্যে মধ্যে হবে 4 হবে। এই তোমাদেরটা হয় নাই, 2 আর 3 যোগ করলে 4 হবে।
স্যার আপনার তো হয় নাই, 3 আর 2 যোগ করলে 5 হয়।
এই চুপ মারো, তুমি কি জানো? পুলিশ অফিসারের ছেলে বলল 3, ইঞ্জিনিয়ার ছেলে বলল 5, এদের তো দুজনের তো ঠিক হয়, মধ্যে মধ্যে করলে 4 হয়। তোমার বাপ তো মুদি দোকানদার, তুমি কি জানো? তুমি বেশি বোঝো।
থাল এ পালাল ভাল লাগে না, আমাদের নামাতা পালান ইতুলিতি সুন্দর নামাতা পালাই।
হয়ে যা, পোলা পাইন তো একটু বেশি পণ্ডিত। নামাতা পড়বা তোমরা? আচ্ছা বলো, আমার সাথে সাথে বলো। নামাতাতে নামাতা,
নামাতাতে নামাতা,
ধরে না আমার মাথা,
ধরে না থালের মাথা।
এখন পড়ে দুইয়ের নামাতা,
এখন পড়াই দুইয়ের নামাতা।
2 দুকোনি 4,
2 দুগুনি 4,
4 দুকোনি 12,
4 দুগুনি 12,
12 দুকোনি 24,
12 দুগুনি 24,
24 দুগুনি 48,
24 দুগুনি 48।
এই হইল দুইয়ের নামাতা।
স্যার কিছুই তো বুঝলাম না, কয়ের নামাতা পড়াইলা, কিছুই তো বুঝলাম না।
এই দোকানদারের পোলা, তুমি নামাতা সম্বন্ধে জানো কি? এই নামাতা হচ্ছে একের ভিতর সব নামাতা।
স্যার কি নামাতা পড়াইলো কিছুই বুঝি না, স্কুলে কি সুন্দর নামাতা পড়ায়।
থাল এখন কবিতা পালান, আপনি কি পালান ভালোই লাগে না।
পোলাপানগুলো একটু বেশি পড়বা, এত পড়বা কেন? কবিতা পড়বা? আমার লগে লগে পড়ো। লিটন ছোটন পোলা পাইনে গাঙ্গি ধরেছে,
লিটন ছোটন পোলা পাইনে গাঙ্গি ধরেছে,
কে দেখেছে কে দেখেছে বাবা দেখেছে,
কে দেখেছে কে দেখেছে বাবা দেখেছে,
বাবার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে,
বাবার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে,
ও ছোটনের বড্ড লেগেছে,
ও ছোটনের বড্ড লেগেছে।
বাবা অসাধারণ। আমার লগে লগে তাহলে আর একটা ছড়া পড়ো। টিম টিমা টিম টিম তাদের পেটের ভিতর ডিম।
থালতি পলাই দিতে দিতে বলতে টিম টিমাতি টিম তাদের পেটের মধ্যে নাতি ডিম। হ্যাঁ থালি পালে না, আর আমাদের কাকা প্রতি দাঁড়িয়ে ভাইয়ার কাছে বলবো থালি পালে না, আমাদের কাকা প্রতি পাতাইলো। হ্যাঁ।